আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে হয়তো জানেন সরকারি আজিজুল হক কলেজের সামনে কিন্তু আবার একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আজকে ঠিক সকাল 10টায় এই যে ট্রেনটি এসেছিল, ফুচকার দোকানদার আর কি, সরকারি আজিজুল হক কলেজের সামনে তিনি ফুচকা বিক্রি করেন। তো তিনি আসলে কানে হেডফোন লাগিয়ে এখানে প্রস্রাব করতে আসছিল। প্রস্রাব করার পরে তিনি যখন পার হচ্ছিল, তখন ট্রেন আসলে হুইসেল দিয়েছে এমনটি আমরা জানতে পারি। এবং এখানকার যে স্থানীয় স্টুডেন্ট ছিল তারাও তাকে পিছন থেকে ডেকেছিল, তিনি বুঝতে পারেন নাই। পরবর্তীতে তিনি যখন দেখে, তারপরে তিনি এখান থেকে লাফও দিয়েছিল যে বাঁচার জন্য, আসলে শেষ রক্ষা তার হয় নাই। তিনি স্পটেই মারা যান এবং তার যে এখানে শরীরের বিভিন্ন ছিটেফোঁটা এখানে পড়ে আছে, বিশেষ করে মাথার মগজ এখানে পড়ে আছে। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এই স্পটটা দেখাই। এখানে কিন্তু এখনও লোকজন ভিড় করছে। যদিও ওনার ওয়াইফ সকালবেলায় যখন ঘটনাটি ঘটে, ওনার ওয়াইফ তার বডিটা নিয়ে মেডিকেলে যায়। সরকারি আজিজুল হক কলেজে কিন্তু একজন স্টুডেন্ট কিছুদিন আগেও মারা গিয়েছে, অল্প কিছুদিন আগে। আবারও ঠিক 2 মাস বা 2 মাস হয়তো বা হয়নি, 2 মাস হবে এরকম, 2 মাস পর আবার এরকম একটি মর্মান্তিক ঘটনা, যা আসলেই বেদনাদায়ক। এটা আসলে শুধু রেল কর্তৃপক্ষের কোনো এখানে দায়ী নাই বলতে গেলে, এখানে সচেতনতার অভাব। যদিও রেলের ত্রিসীমানায় আসা কিন্তু নিষেধ থাকলেও, যা অসচেতন নাগরিক কখনোই মেনে চলে না, যার কারণে এই ঘটনাটি আবার ঘটলো।